রক্তে রাঙানো একুশে ফেব্রুয়ারী, মোহাম্মদ জাহাঙ্গীর আলম। আমার ভাইয়ের রক্তে রাঙানো ছেলেহারা শত মায়ের অশ্রু, আজ একুশে ফেব্রুয়ারী। জাগো প্রহরীরা, জাগো প্রহরীরা, জাগো জড়হা কাল বৈশাখী, আমি কি ভুলিতে পারি? সেদিন এমনই নীল গগনের তীক্ষ্ণ চোখে শীতের শেষে রাত জাগা চাঁদ চুমু খেয়েছিল হেসে। পথে পথে ফুটে রজনীগন্ধা হাসনা হেনা যেন, এমনই সময় কালো হয়ে ঝড় এলো ঝাপটা তীব্র বেশে। সেই আধারে পশুদের মুখ চেনা, তাহাদের তরে মায়ের বোনের ভাইয়ের তীব্র নিন্দা, চরম ঘৃণা। ওরা গুলে ছড়ে এদেশের পানের দেশের দাবি রুখে, ওদের ঘৃণ্য পদাঘাত সারাটা বাংলার বুকে। ওরা এদেশের নয়, দেশের ভাগ্য করে বিক্রয়, ওরা অন্ন বস্ত্র শান্তি নেচে কারি। জাগো প্রহরী, জাগো প্রহরী, জাগো জড় হওয়া কালবৈশাখী। আজ একুশে ফেব্রুয়ারী, আজ একুশে ফেব্রুয়ারী, আজ একুশে ফেব্রুয়ারী। ধন্যবাদ সকলকে। সালাম আলাইকুম।